হ্যালো বন্ধুরা, গত কয়েক বছর ধরেই পৃথিবীব্যাপী দেখা গিয়েছে খরা, বন্যা, দাবানল, ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ। বিশেষজ্ঞদের মতে বৈশ্বিক উষ্ণায়ন, এল নিনো এবং লা নিনা এর প্রভাবেই এইসব প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে। আমরা এটাও জানি যে দু হাজার তেইশ সাল পৃথিবীর রেকর্ডে অন্যতম উষ্ণতম বৎসর ছিল। এই এল নিনো এবং লা নিনো এই দুটো ব্যাপারটাই কি, বা এর জন্য উষ্ণায়ন বা পৃথিবী উষ্ণায়নের এতটা পরিবর্তনই বা কেন হচ্ছে, চলো এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে আসি। তার আগে তোমাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে। আমাদের দেশ ভারতবর্ষ হলো ট্রপিক্যাল কান্ট্রি, তাই এখানে সাধারণত গরমের প্রাধান্যটাই একটু বেশি। বিশেষজ্ঞদের মতে এই দু হাজার চব্বিশ সালে এল নিনো দেখা যেতে পারে, যা ভারতবর্ষের জন্য অত্যন্ত চিন্তার বিষয়, কারণ ভারতবর্ষ হলো কৃষি প্রধান দেশ। আইএমডির ফুল ফর্ম হলো ইন্ডিয়ান মেটালর্জিক্যাল ডিপার্টমেন্ট। এই এল নিনো এবং লা নিনো কিন্তু দুই থেকে সাত বছর পর পর একবার আসে। এল নিনো সাধারণত স্থায়ী হয় ছয় থেকে বারো মাস এবং লা নিনো সাধারণত দুই থেকে তিন বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। এল নিনো লাস্ট দু হাজার ষোলো সালে এসেছিল, ওই বছরই কিন্তু রেকর্ড সংখ্যক তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল। এবার আবার সাত বছর পর এল নিনো আসতে চলেছে। আর এটাও বলা হয়ে থাকে যে এই এল নিনোর কারণেই দু হাজার চব্বিশ সাল কিন্তু রেকর্ড সংখ্যক গরম পড়তে পারে। এবার আসি এল নিনো এবং লা নিনো সম্পর্কে বিস্তারিত। এল নিনো আর লা নিনা এই দুটো হলো স্প্যানিশ শব্দ। এল নিনো অর্থ বালক বা ছোট ছেলে, আর লা নিনা অর্থ বালিকা বা ছোট মেয়ে। এই নাম দুটির সাথে কিন্তু সমুদ্র স্রোত ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই দুই অবস্থা হলো সামুদ্রিক বায়ু সঞ্চালনের ফলাফল। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা এবং বায়ুমণ্ডলীয় চাপের ক্রমাগত পরিবর্তন থেকেই সৃষ্টি হয় এই প্রাকৃতিক দুর্যোগ। প্রশান্ত মহাসাগরে পানির তাপমাত্রা চক্রাকারে পরিবর্তনের ফলে এই বৈশ্বিক জলবায়ুগত ঘটনাটি হয়ে থাকে। এর কারণে তাপমাত্রা এবং বৃষ্টিপাত দুটোই কিন্তু প্রভাবিত হয়। মূলত এই ঘটনাটা কিন্তু ষোলো সালের দিকে পেরুর জেলেরা প্রথম বুঝতে পেরেছিলেন। তারা লক্ষ্য করেছিলেন যে ডিসেম্বরে দক্ষিণ আমেরিকার কাছে জল উষ্ণ হতে শুরু করে। স্প্যানিশ ভাষায় এই ঘটনাকে বলা হয় এল নিনো। এল নিনোর আগমনের সাথে ক্রিসমাসের সময়ের মিল থাকায় পেরুর জেলেরা একে হিসেবে নাম দিয়েছে যিশুর ছেলে। এরপর উনিশশো তেষট্টি সালে বিজ্ঞানী গিলবার্ট দেখেন যে এল নিনো বা লা নিনার সঙ্গে সমুদ্রের তাপমাত্রা ও বায়ুমণ্ডলের মধ্যে নিবিড় সম্পর্ক আছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জলবায়ু চক্র তিন প্রক্রিয়ায় আবর্তিত হয়, আর এই প্রক্রিয়াটি enso নামে পরিচিত। এই enso চক্রের তিনটি পর্যায় রয়েছে, এল নিনো, লা নিনা আর enso নিউট্রাল বা নিরপেক্ষ পর্যায়। যখন স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কমে যায় আর বন্যাও কম হয়, তবে এ সময় তাপমাত্রা অধিক বৃদ্ধি পায়।
আর লা নিনার সময় বৃষ্টিপাত ও বন্যা স্বাভাবিক বেশিই হয়। এই সময় তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটাই কমে যায়। প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মহাসাগর। প্রশান্ত মহাসাগরের ইস্টার্ন কোস্টে যেখানে আমেরিকান কন্টিনেন্ট মানে নর্থ আমেরিকা এবং সাউথ আমেরিকা অবস্থিত, ঠিক বিপরীত দিকে ওয়েস্টার্ন কোস্টে এশিয়া ও অস্ট্রেলিয়া অবস্থিত। নর্মাল কন্ডিশনে সাউথ আমেরিকা যেখানে পেরু দেশ অবস্থিত সেখানে ওয়ার্ম ওয়াটার অবস্থিত থাকে। এই প্রশান্ত মহাসাগর ইস্ট থেকে ওয়েস্টে চলমান ট্রেড উইন্ডের কারণে ওয়ার্ম ওয়াটারকে এশিয়ার দিকে নিয়ে আসে। এই এশিয়া কোস্টে অবস্থিত ওয়ার্ম ওয়াটারের জন্য এখানকার তাপমাত্রা বেড়ে যায়। এই টেম্পারেচার এবং অ্যাটমসফিয়ার প্রেশারের মধ্যে কিন্তু একটা রিলেশন আছে। রিলেশনটা এমন, যেমন যেখানে তাপমাত্রা কম সেখানে হাই প্রেশার থাকে এবং ঠিক বিপরীতটাও সত্য, যেখানে তাপমাত্রা বেশি সেখানে প্রেশার কম থাকে। এই হাই প্রেশারের জন্য অস্ট্রেলিয়া এবং এশিয়ায় একটা লো প্রেশার জোন তৈরি হয়ে যায়। এদিকে পেরুতে যেখানে ওয়ার্ম ওয়াটার পেরু থেকে এশিয়ার দিকে আসে, সেই ওয়ার্ম ওয়াটারের জায়গা নেয়ার জন্য পেরু কোস্টে ওশেনের গভীরে থাকা ঠান্ডা জল উপরে চলে আসে। এই প্রসেসটাকে আপওয়েলিং অফ ওয়াটার বলা হয়ে থাকে। এই আপওয়েলিং অফ ওয়াটারের জন্য সমুদ্রের নিচের নিউট্রাল রাইস ওয়াটার উপরের দিকে চলে আসে, যার কারণে মাছেরা সমুদ্রের নিচ থেকে উপরের দিকে চলে আসে এবং এজন্যই পেরু, চিলি, ইকুয়েটরে থাকা মৎস্যজীবীরা প্রচুর পরিমাণে লাভবান হয়ে থাকেন। এই ওয়াটার আপওয়েলিংয়ের জন্য দায়ী কিন্তু সমুদ্র স্রোত। পুরো প্রসেসটা কিন্তু নর্মাল কন্ডিশনে হয়ে থাকে। আমরা যদি সমুদ্রে চলা কারেন্ট দেখি তবে পেরুতে চলা একটি কারেন্ট দেখব যাকে হামবোল্ট কারেন্ট বলা হয়ে থাকে। এই হামবোল্ট কারেন্টের জন্যই সমুদ্রের নিচে ঠান্ডা জল উপরে চলে আসে। যখন এই ঠান্ডা জল পেরু কোস্টে আসে তখন সেখানকার তাপমাত্রা কমতে দেখা যায়। এই তাপমাত্রা কমার জন্য পেরু কোস্টের উপর হাই প্রেশার জোন দেখা যায়। নর্মাল কন্ডিশনে এই পেরু কোস্ট থেকে বায়ু অস্ট্রেলিয়া এবং এশিয়া কোস্টের দিকে ধাবিত হয়। যখন এই বাতাস প্রবাহিত হয়, সাথে সাথে ইভ্যাপারাইজেশনের জন্য এই বায়ুর সাথে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পও থাকে। এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুই এশিয়া এবং অস্ট্রেলিয়া কোস্টে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। লা নিনার জন্য এই পুরো সাইকেলটা কিন্তু ডিস্টার্ব হয়ে যায়। লা নিনার জন্য পেরু কোস্টে জলীয় বাষ্পপূর্ণ বায়ু চলাচল কম হয়ে যায়। এই ট্রেন্টউইনের জন্য পেরু থেকে অস্ট্রেলিয়া এশিয়াতে চলা বায়ু চলাচলও কম হয়ে যায়। পেরু কোস্টে থাকা এই ওয়ার্ম ওয়াটার উচ্চ তাপমাত্রার জন্য পেরু কোস্টের উপর লো প্রেশার জোন ফরমেশন করে। এই কারণে অস্ট্রেলিয়ার দিকে ওয়ার্ম ওয়াটার পৌঁছাতে পারে না। তাপমাত্রা বাড়ার পরিবর্তে তখন তাপমাত্রা কমতে থাকে। এই লো টেম্পারেচারের জন্য এশিয়া এবং অস্ট্রেলিয়া হাই প্রেশার জোন তৈরি হয়ে যায়। মানে লা নিনার জন্য এই পুরো সাইকেলটা উল্টো দিকে ঘুরে যায় এবং নর্মাল কন্ডিশনে যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু পেরু থেকে এশিয়ার দিকে যাচ্ছিল সেই বায়ু অস্ট্রেলিয়াতে তৈরি হাই প্রেশারের জন্য অস্ট্রেলিয়া থেকে পেরু কোস্টের দিকে ঘুরে যায় এবং এটি অস্ট্রেলিয়া থেকে পেরু কোস্টে এবং আমেরিকান কন্টিনেন্টের দিকে পৌঁছায়, যার ফলস্বরূপ পেরু এবং আমেরিকান কোস্টে প্রচুর পরিমাণে বন্যা হয়, মৎস্য শিল্পেরও অনেক ক্ষতি হয়। অন্যদিকে অস্ট্রেলিয়া এবং এশিয়াতে বৃষ্টিপাতের ঘাটতি দেখা যায়, যার ফলে তৈরি হয় খরা। এই পুরো নর্মাল কন্ডিশন এবং রিভার্স কন্ডিশনকে বলা হয় enso, মানে এল নিনো সাউথার্ন অসিলেশন। এবার আমি তোমাদের জানাবো এল নিনো এবং লা নিনার ইতিহাস সম্পর্কে। এল নিনো এবং লা নিনা প্রকৃতির একটি স্বাভাবিক ঘটনা। পৃথিবীর ইতিহাসে এই ঘটনা বহুবার হয়েছে। উনিশশো পঁয়ষট্টি, উনিশশো ছেষট্টি, উনিশশো বিরাশি, উনিশশো তিরাশি, উনিশশো সাতানব্বই ও উনিশশো আটানব্বই সাল। অত্যন্ত শক্তিশালী লা নিনা ক্যালিফোর্নিয়া থেকে মেক্সিকো ও চিলি পর্যন্ত প্রচুর বন্যা এবং ক্ষয়ক্ষতি করেছিল। আর উনিশশো আটানব্বই সালে লা নিনার ঘটনা উত্তর আমেরিকা জুড়ে খরা দেখা দেয়। গত কয়েক বছর ধরে ক্রমাগত লা নিনার প্রভাবে তাপমাত্রা কমেছে এবং কানাডা, অস্ট্রেলিয়ায় ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে টানা তৃতীয়বারের মতো চলমান বিরল লা নিনার বৈশ্বিক শীতল প্রভাব সত্ত্বেও দু হাজার বাইশ সাল পৃথিবীর মধ্যে ষষ্ঠ উষ্ণতম বছর ছিল, আর এটি এশিয়া ও ইউরোপের জন্য রেকর্ড দ্বিতীয় উষ্ণতম বছর ছিল। দু হাজার পনেরো এবং দু হাজার ষোলো এর শক্তিশালী এল নিনো সবচেয়ে উষ্ণতম বছর হিসাবে রেকর্ড করেছে। গত পঞ্চাশ বছরে এল নিনো হয়েছিল চোদ্দ বার এবং লা নিনা হয়েছিল বারো বার। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে এই ঘটনার সংখ্যা বাড়ছে বলে জলবায়ু বিজ্ঞানীদের ধারণা। পৃথিবীর বায়ুমণ্ডলে তাপমাত্রা বেড়ে যাওয়ার পেছনে এল নিনো কাজ করে। তবে বিজ্ঞানীরা এখনও এল নিনো এবং লা নিনার রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.